আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছো সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আছি আমরা শামসুল খান স্কুলের সামনে। শামসুল খান স্কুলের সেই বহুতল বিল্ডিংয়ের সামনে দিয়ে পায়ে ধরে হেঁটে গেলে জাস্ট দুই মিনিট পথেই আমরা একটি দেখবো চার কাঠার প্লট। চার কাঠার প্লট আমরা জাস্ট দুই মিনিট পায়ে হেঁটে একটু আগে বাড়লে, আস্তে আস্তে আগে বাড়ছি, বাড়লেই ষোলো ফিট রোডের চার কাঠা প্লট বিক্রি হবে। চার কাঠা প্লটটি সম্পূর্ণ নির্ঝরঝাট এবং ভালো কাগজের। তোমাদের যাদের ভালো একটি বাজেট আছে, যাচ্ছ যে কম ভালো একটি বাজেটের ভিতর একটি ভালো জায়গা, তাদের জন্য এটা অবশ্যই একটি ভালো জায়গা। চার কাঠা এই প্লটটি ষোলো ফিট রোড অ্যাটাচড, এরকম বিশাল এক রোড অ্যাটাচড, একদম সম্পূর্ণ ভরাট এই জায়গাটা বিক্রি হবে। তো চার কাঠা যাওয়ার আগে এই পাঁচ কাঠা জায়গাটাও বিক্রি হবে। তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ বালু ভরাট এই পাঁচ কাঠা জায়গা। এই পাঁচ কাঠা জায়গার দাম হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা কাঠা। তো এর ঠিক পাশেই আমাদের যে জায়গাটা বিক্রি হবে চার কাঠা জায়গা, ওইটি আমরা বাউন্ডারি করে রেখেছি অলরেডি। বাউন্ডারি করা অবস্থায় দেখতে পাচ্ছ, বাউন্ডারি করা অবস্থায় আছে, এই জায়গাটা বিক্রি হবে। সামনে কিন্তু ষোলো ফিট রোড, সামনে ষোলো ফিট রোড, একদম চওড়া একটি রোড এবং মুখটি খুব প্রশস্ত, প্লটের মুখটি খুব প্রশস্ত দেখতে প্রায় পঞ্চাশ ফিট মুখ হবে। তো সম্পূর্ণ নির্ঝঞ্ঝাট কাগজ এবং শামসুল খান স্কুলের ঠিক পাশের এলাকাতে অবস্থিত। যারা চাচ্ছ যে ভালো একটি বাজেট, এটি এটিও পঞ্চান্ন রেট দিয়েছিল, কিন্তু এটি শুধুমাত্র আমার ভাইয়ের হওয়ার কারণে আমরা পঞ্চাশ লক্ষ টাকা কাঠা নিব তোমাদের কাছ থেকে। তোমরা যারা পঞ্চাশ লক্ষ টাকায় জায়গা চাচ্ছ তারা আমার নিচে দেখা নাম্বার যোগাযোগ করলে আমি তোমাদেরকে ঘুরিয়ে ফিরে দেখাবো। তো আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসবো এরকম আরও অনেক ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবে। আর জায়গাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের নাম্বার যোগাযোগ করবে। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।